রহমতে আলম নবীর কথাটা শুনিয়া খেজুর গাছ আবার চিৎকার মারিয়া ডেকে ডেকে বলেন, নবী গো, আমার দিলের ভিতরে বড় বিরহ বেদনা নিয়ে আপনি নবীর সম্মুখে কান্দি। আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, কেন কান্দো, কেন সেই বিরহ বেদনা তোমার মধ্যে তৈরি হয়ে গেল? এবার খেজুর গাছটা ডেকে ডেকে বলেন, নবী গো, আমি যখন দেখলাম আপনি নবী আমাকে বিচ্ছেদ করিয়া সুন্দর মেম্বরের মধ্যে বসে পড়লেন, এখন থেকে আমি বড় টেনশনে পড়ে গেলাম, আমার নবীর সহবত থেকে তো আমি বঞ্চিত হয়ে গেলাম, আমি তো আর জীবনে কখনো আমার নবীর এই ভালোবাসা পাবো না, অথচ আমি আমার নবীরে আমার কলিজার চেয়ে থেকে বেশি ভালোবাসি গো নবী। ও গো নবী, আপনি এইভাবে আমাকে রাখিয়া চলে যাবেন, আমি তো বরদাস্ত করতে পারি না। কথাটা শোনার সাথে সাথে নবী আমার তার বরকতপূর্ণ হাত দিয়া খেজুর গাছটার উপরে একটা মা সন্তানকে যেইভাবে আদর করে, আমার নবীও সেই ভাগ্যবান খেজুর গাছের উপরে স্পর্শ করে আদর করতে শুরু করে দেয় রে গোলাম। আমার নবী খেজুর গাছটা ডেকে ডেকে বলে, রে খেজুর গাছ, তোমার দিলে আমি নবীর ব্যাপারে এত ভালোবাসা, এত মহাব্বত, আজ থেকে আমি নবীর পক্ষ থেকে তোমার সম্মুখে ঘোষণা প্রদান করে দিলাম যে ভালোবাসার প্রমাণ এই মুহূর্তে তুমি আমি নবীর সম্মুখে উপস্থাপন করেছো, এইভাবে যেহেতু ভালোবাসার প্রমাণ আমি নবী দেখতে পাইলাম, আজ থেকে তোমার জায়গা আমি নবীর কাছ থেকে দূরে হবে না, মসজিদের নববীর মিম্বরের পাশে তোমাকে চিরস্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। আমার নবী রহমতে আলম নবী এবার খেজুর গাছরে বলেন, তুমি আমাকে এত ভালোবাসো, তুমি ভালোবাসার প্রমাণ দিয়েছো, আর তুমি আমার কাছ থেকে দূরে থাকবে না। ও বিশুতারা এলাকার মুমিন মুসলমান ভাই, আমার নবীজি এর মাধ্যমে যে প্রমাণটা আমাদের সম্মুখে দিয়েছেন, বান্দা তুমি যদি দুনিয়ার জমিনের মধ্যে আমার নবীর এশক আর মহাব্বত নিয়া, ভালোবাসা নিয়া জীবনটাকে তুমি পরিচালনা করতে পারো, আমার নবী যেভাবে খেজুর গাছকে তার কাছে টেনে নিয়েছে, তোমাকেও আমার নবীজি জান্নাতের ভিতরে সেইভাবে কাছে টেনে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, নবীর সুন্নতার মহাব্বতের প্রয়োজন আছে না নাই? নবীর সুন্নতার মহাব্বতের প্রমাণ দুনিয়ার জমিনের মধ্যে যেই সমস্ত মানুষ দেখাতে পারবে, তারাই আমার রবের কাছে বড় সম্মানিত হতে পারবে। এজন্য আমার আজকে বর্তমান বাংলাদেশের জমিনের দিকে যখন আমরা তাকাই, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা খবর পাই, ফাঁকে ফাঁকে কিছু নাস্তিক্যবাদের আবির্ভাব ঘটে, যারা কোনো কোনো সময় আমার নবীর চরিত্রের উপরে আঘাত করে কথা বলে। কথা কোন ঠিক কিনা?
আমার নবীর আদর্শের উপরে আঘাত করে করে কথা বলে, আমার নবীর ইজ্জতের উপরে আঘাত করে করে কথা বলে, আমার নবীর আদর্শের উপরে আঘাত করে কথা বলার সর্বপ্রথম যেই বিষয়টা তারা উপস্থাপন করে, আমার নবীর গালের দাড়িকে নিয়ে তারা কটাক্ষ করার চেষ্টা করে, আমার নবীর বিবিদেরকে নিয়ে কটাক্ষ করার চেষ্টা করে। স্পষ্ট ভাষায় এই জাতীয় নাস্তিক্যবাদদের সম্মুখে জানিয়ে দিতে চাই, আমার এই দেশ নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এদেশের মধ্যে আমার নবীর এশক আর মহাব্বতের বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর আদর্শের বিরুদ্ধে যারা কথা বলবে, আমার নবীর চরিত্র নিয়ে যারা কথা বলবে, আমার নবীর বিবিদের চরিত্র নিয়ে যারা কথা বলবে, এই সমস্ত ব্যক্তিদের জায়গা নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে কখনো হতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা তাদের ব্যাপারে স্পষ্ট মেসেজ দিতে চাই, সেটা হলো দুনিয়াতে যতদিন থাকবা শান্তিতে যদি থাকতে চাও, আমার নবীর সম্মান আর ভালোবাসা যদি দিলে না থাকে, জবানটাকে চুপ রাখানোর চেষ্টা করবা। কথা কোন ঠিক কিনা? লা শিবিহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লিমাওলা লা ওয়ালিদা লা ওয়ালাদা লা আম্মা ওয়া খালা লা ওয়ালিদা লা ওয়ালাদা লা আম্মা ওয়া খালা। আলহামদুলিল্লাহ, বিশুতারা ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকে আমাদের এই মাহফিলে উপস্থিত আছেন বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র সুলতানুল ওয়াইজিন, আমাদের সমস্ত ওয়াইজদের মুরব্বী আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারকাতুহুম। আরও উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত মহাব্বতের প্রিয় ভাই, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া হবিগঞ্জ সিলেটের অঞ্চলের গর্বিত সন্তান সুর সম্রাট হযরত মাওলানা কারি শোয়েব আহমদ আশরাফি সাহেব। এজন্য আমি বিশুধারা পার্শ্ববর্তী এলাকা রসুলপুর সহ আরও যে সমস্ত ভাইয়েরা আছেন, এলাকার প্রত্যেক মুসলমান নবীর আশেকদেরকে আহ্বান করব, সকলেই ঐক্যবদ্ধভাবে মাহফিলের মধ্যে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের সম্মুখে যারা দাওয়াতি মেহমান আছেন, ওনাদেরকে দুজনকে একসাথে পাওয়া বড় কঠিন।
আমরা সকলে অবগত আছি আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর, ওনার কাছ থেকে একটা ডেট নিতে গেলে কি পরিমাণে কষ্ট করা লাগে, এটা যারা একটা ডেট পায় তারা বুঝতে পারে। পাশাপাশি আমাদের প্রিয় ভাই হযরত মাওলানা সুর সম্রাট কারি শোয়েব আহমদ আশরাফি সাহেব হুজুর, ওনার কাছ থেকেও একটা ডেট নেওয়া যে কত কঠিন, যারা ডেট নিতে যায় তারা বুঝতে পারে। তো আমরা দুজন হুজুরকে একসাথে পাইছি, বলি আলহামদুলিল্লাহ। সবাই মহব্বতের সাথে বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই ময়দানের মধ্যে যে আপনারা উপস্থিত হয়েছেন, এই উপস্থিত হওয়ার একটা নিদর্শন আপনারা দেখাবেন, একটা তাকবীর হবে ইনশাআল্লাহ। তাকবীরের সাথে আপনারা এমন একটা তাকবীরের উঁচু আওয়াজ দিবেন যেন এলাকার আশেপাশের অন্যান্য লোকেরা মনে করে যে হ্যাঁ, মাহফিলের মাঠ অলরেডি পরিপূর্ণ হয়ে গেছে। কথা কোন ঠিক কি না? মহাব্বতের সাথে একটা তাকবীর দিবেন, লিল্লাহে তাকবীর। আর একটু জোরে আওয়াজ দিতে হবে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল সফল হোক বলতে পারেন না সবাই, আজকের মাহফিল লিল্লাহে তাকবীর। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের আগমন, আইয়ুবী সাহেবের আগমন, কারি সোহাইব আহমদ আশরাফি সাহেব হুজুরের আগমন, কারি সোহাইব আশরাফি সাহেব হুজুরের আগমন। আল্লাহ পাক আমাদের হযরতদেরকে কবুল করেন, নেক হায়াত দান করেন, সকলে বলেন আমিন। পাশাপাশি আমার ডানে বামে সামনে উপবিষ্ট আছেন এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের পর্দানিশীন মা ও বোনেরা। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ, যিনি আমাদেরকে আজকের এই বিশাল ওয়াজ মাহফিলের মধ্যে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। পাশাপাশি আপনারা দেখেছেন আজকে সারাটা দিন বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যেও আমাদের এই যুবক ছেলেরা মেহনত করে মাহফিলটাকে সাজিয়েছেন, যেন আপনাদের শরীরের মধ্যে এক ফোঁটা কাদাও না লাগে, যার কারণে উপরে তারা তিরফাল পর্যন্ত লাগিয়েছেন। এজন্য আমি প্রত্যেক শ্রোতাদেরকে অনুরোধ করব, সকলেই ঐক্যবদ্ধভাবে মাহফিলের মধ্যে উপস্থিত হবেন। আপনাদের উপস্থিতির মাধ্যমে আজকে যুব সমাজ ঐক্যবদ্ধভাবে দ্বীনের প্রতি আরও আকৃষ্ট হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। আমি আপনাদের সম্মুখে আল্লাহর কালাম থেকে একশত চোদ্দটি সূরা থেকে তিন নম্বরের সূরা সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। উক্ত আয়াতের সামঞ্জস্যপূর্ণ আমার নবী রহমতে আলম নবী দ্বীনের নবী মায়ের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকের অগণিত হাদিস সমূহ থেকে একটি হাদিস পেশ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু সময় কথা বলবো। রব্বে করিম ইখলাসের সাথে আমলের নিয়তে আমাকে কথা বলার, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। পৃথিবীর জমিনে দুনিয়ার যত মানুষ আছে প্রতিটা মানুষের কাছে রবের পক্ষ থেকে আজকের এই তেলাওয়াতকৃত আয়াতের মাধ্যমে সুসংবাদ দেওয়া হচ্ছে। বান্দা, তুমি যদি আমি রবের ভালোবাসার পাত্র হতে চাও, আমি আল্লাহ তোমার সম্মুখে একটা ঘোষণা প্রদান করছি, সেটা হলো তোমার জীবনটাকে নবীর অনুসরণের মাধ্যমে সুসজ্জিত করো। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে দুনিয়াতে কোনো বান্দা যদি নবীর ভালোবাসার পাত্র হতে পারে, নবীর অনুসরণের পাত্র হতে পারে, সেই ব্যক্তি আল্লাহর সাথে ভালো লাইন লাগাইতে পারবে। কথা কোন ঠিক কিনা? এটাই আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা দেই। ক্বালা সুবহানাহু ওয়া তাআলা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহর নবী রহমতে আলম নবীর দিকে ইশারাবদ্ধ হয়ে আমার রবের পক্ষ থেকে ঘোষণা দেয়, নবী গো, দুনিয়ার জমিনের প্রতিটা মানব জাতির সম্মুখে আপনি স্পষ্ট করে দেন, তারা যদি আমি মালিকের সাথে সঠিক সুন্দর ভালো একটা লাইন লাগাইতে চাই, ভালো একটা সম্পর্ক রাখতে চাই, আপনি নবীর অনুসরণের মাধ্যমে যেন তাদের জীবনটাকে সাজাই। যদি আপনি নবীর অনুসরণের মাধ্যমে বান্দা তার নিজের জীবনটাকে পরিপূর্ণভাবে সাজাতে পারে, আমি রবের পক্ষ থেকে ঘোষণা দিয়া দিলাম দুইটা সুসংবাদ তাদের জন্য। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজে ভালোবাসার জন্য বান্দাদের কাছে চলে আসব। শুধু ভালোবাসবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, বান্দার জীবনের যত গুনাহ খাতা আছে আমি আল্লাহ পাক নিজ দয়ায় সাথে সাথে সব কিছু মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমাদের রবের সাথে ভালোবাসার সম্পর্ক করতে গেলে নবীর লাইন ছাড়া অন্য কোনো লাইন নাই। কথা কোন ঠিক কিনা? নবীর অনুসরণ লাগবেই লাগবে। এবার মৌলিক বিষয়ের দিকে আমরা চলে যাই। নবীর অনুসরণ আমার জীবনের ভিতরে কিভাবে আসবে? নবীর অনুসরণ আমার জীবনে সহজভাবে যদি আনতে চাই, আমার নবী বলেন, তুমি যদি আমার মহব্বত তোমার কলিজার মধ্যে পরিপূর্ণভাবে রাখতে পারো, তাহলে আমি নবীর অনুসরণ করা তোমার জন্য সহজ হবে। সুবহানাল্লাহ বলবেন না? এই কারণে হাদিস শরীফের মধ্যে রহমতে আলম নবী দুনিয়ার প্রতিটা মুমিন বান্দার সম্মুখে স্পষ্ট মেসেজ প্রদান করে দেয়, বান্দা, আমি আল্লাহর, আমি নবীর পক্ষ থেকে তোমাদের সম্মুখে জানায় দিলাম, যদি তোমরা আমি নবীর ইত্তেবাটা সহজভাবে করতে চাও, আমি নবীকে তোমরা দিল খুলে মহাব্বত করবা। এ কারণে মহাব্বতের বিষয়টাকে ঈমানের সাথে সম্পৃক্ত বর্ণ করে দিছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী রহমতে আলম নবী ঘোষণা দেই, ততক্ষণ পর্যন্ত বান্দাটা পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটা তার দিলের ভিতরে নবীর মহাব্বত নিজের জীবনের চেয়ে থেকে বেশি না রাখবে, নিজের বাবা মার চেয়ে থেকে বেশি না রাখবে, নিজের বিবি বাচ্চা আত্মীয় স্বজন সবার চেয়ে থেকে বেশি না রাখবে। এই হাদিসের মাধ্যমে স্পষ্ট হয়ে যায়, দুনিয়াতে আমার নবীর মহাব্বত ছাড়া কোনো বান্দা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এবার বোঝার বিষয় হলো মহাব্বতটা কিভাবে আসবে। আপনি যে নবীজিকে ভালোবেসেছেন, নবীজিকে মহাব্বত করেছেন, এটার প্রমাণটা আপনি কিভাবে আনতে পারবেন? এই বিষয়টার সাজেশন আমার নবী স্পষ্ট করে দিয়ে দিয়েছেন। ও আমার উম্মতের দলেরা, তোমার জীবনটাকে যদি আমি নবীর মহাব্বতের মাধ্যমে সাজাতে চাও, আমি নবী ঘোষণা দিয়ে দিলাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবী ঘোষণা প্রদান করে দেয়, দুনিয়াতে তুমি যদি আমি নবীর মহাব্বতের প্রমাণ দিতে চাও বান্দা, তুমি আমি নবীর সুন্নতের ভালোবাসার প্রমাণ দাও। জমিনে যারা আমি নবীর সুন্নতের ভালোবাসার প্রমাণ দিতে পারবে, সে যেন ফাকাদ আহাব্বানি, আমি নবীরে ভালোবাসতে শুরু করে দেই। জমিনে যারা আমার আমি নবীরে ভালোবাসতে শুরু করে দিতে পারবে, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তিটার জায়গা হবে একমাত্র আমি নবীর সাথে জায়গা জান্নাতে। সুবহানাল্লাহ। দুনিয়াতে এমন কোন আশেক বাদ নাই যারা আমার নবীর সাথে জান্নাতে যেতে চায় না। কথা কোন ঠিক কিনা? পৃথিবীতে যত আশেক রাসূল রয়েছেন, প্রত্যেক আশেক রাসূলের খবর আপনি তালাশ করে দেখবেন, প্রত্যেক আশেক রাসূল এক মতের ভিত্তিতে বলে থাকে, হ্যাঁ আমি আমার নবীর সাথে আমার জীবন চালাতে চাই। কথা কোন ঠিক কিনা? কারণ নবীরে পেয়ে গেলে নিজের জীবন সকল প্রকারের দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে। আর আমার নবী এমন একজন নবী, কোনো একজন উম্মত যদি নবীর সুন্নতের প্রমাণ দিতে পারে, এই উম্মতকে আমার নবীর সাথে রাখার জন্য নবী সবসময় প্রস্তুত থাকে। সুবহানাল্লাহ বলবেন।
তার একটা বাস্তব ঘটনা যদি আপনাদের সম্মুখে বলি স্পষ্ট হয়ে যাবেন। আমাদের বাংলাদেশ যে সমস্ত উলামায়ে কেরামদেরকে আপনারা দেখতে পান, আজকের যিনি আমাদের প্রধান অতিথি হিসাবে আগমন করেছেন ওনারা হলেন আমাদের দারুল উলুম দেওবন্দের ফসল। এ দারুল উলুম দেওবন্দের ফসল যারা রয়েছেন, দারুল উলুম দেওবন্দের বাণী ছিলেন যিনি, তার নাম ছিলেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই এমন একজন আশেক ছিলেন, আল্লাহ নবীজি নিজে তাকে স্বপ্নে দেখায় বলছে, ও কাসেম, ভারতের দেওবন্দ এলাকার মধ্যে তুমি চলে যাও, সেখানের মধ্যে গিয়ে তুমি যখন একটা জায়গা দেখতে পাবে, সেই জায়গাটার মধ্যে সুন্দর করে মাদ্রাসা করার মতো একটা জায়গা আকৃতি আছে, সেখানে নকশা করা আছে, যতটুকু জায়গার নকশা করা আছে, এই জায়গাটা অনুসরণ করে করে তুমি একটা মাদ্রাসা নির্মাণ করো। আল্লাহ নবীর স্বপ্ন দেখে নবীর সাথে সাক্ষাৎ করে এই যে স্বপ্নটা তিনি দেখে এসেছেন, এসে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা যেখানে সুপ্রতিষ্ঠিত, এই দেওবন্দ এলাকায় গিয়ে দেখে নবীজি যেই জায়গায় সেই মাদ্রাসাটা সুন্দর করে নকশা আকারে লেখা ছিল, নকশা দেওয়া ছিল, ঠিক সেভাবেই নকশা আকারে আছে। আজকেও সেই দারুল উলুম দেওবন্দ সেই নকশার উপরে সুপ্রতিষ্ঠিত রয়েছে। সুবহানাল্লাহ বলে। তো কেমন একজন আশেক হলে নবীজি তাকে নিজে স্বপ্নে যুগে এই কথা বলতে পারে। এই আশেকে রাসূল একদিন তার একটা ঘটনা কিতাবের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। তিনি তার ব্যাপারে একজন আল্লাহওয়ালা স্বপ্নে যুগে দেখতেছেন যে আল্লাহ নবীজি বিশাল বড় একটা সম্মেলনের ডাক দিয়েছেন, নবীজি নিজেই সম্মেলনের মধ্যে উপস্থিত হবেন, নবীর সাথে সফর সঙ্গী হিসাবে আবু বকর আগমন করবেন, নবীর সাথে উসমান আসবেন, আলী আসবেন, উমর আসবেন। এবার বলেন আমার নবী যেখানে আগমন করবেন পাশাপাশি হযরত আবু বকর আসবেন, উমরে ফারুক আসবেন, উসমান আসবেন, আলী আসবেন। এবার বলেন জায়গাটা কি পরিমাণে সম্মানিত জায়গা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবীর আশেক তিনি স্বপ্নে যুগে দেখতেছে নবী অমুক জায়গায় আসবে, তো আমি আর বসে থেকে লাভ কি, আমিও যাই। পাগলের মতো তিনি দৌড়তে আরম্ভ করলেন। দৌড়তে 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 তিনি যাইতেছি, হঠাৎ করে রাস্তার পাশে তিনি তাকায় দেখি কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি রাস্তার পাশ দিয়ে অতিক্রম করতেছেন। এবার কাসেম নানুতুবির দিকে তাকায় তাকায় বলে, ও নবীর আশেক কাসেম নানুতুবি, তোমার ব্যাপারে তো আমি অবগত হয়েছিলাম, তুমি হলো ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় নবীর আশেক, নবীকে বড় ভালোবাসো, নবীর বড় মহাব্বত তোমার দিলের ভিতরে রয়েছে। ব্যাপারটা কি তোমার কাছে কি খবর আসে নাই? রহমতে আলম নবী অমুক জায়গার মধ্যে আগমন করতেছি, নবীর সাথে সাহাবা একরামরা আগমন করবি, এই বিষয়টা কি তোমার ধারণা আসে নাই? তুমি কি খবর পাও নাই? কথাটা শোনার সাথে সাথে কাসেম নানুতুবি আবার ডেকে ডেকে বলেন, হ্যাঁ আমার কাছে খবর আসছে, এই জন্যই তো আমি নবীর প্রেমে পাগল হয়ে রাস্তা দিয়ে যাইতেছি। আল্লাহর ওলি আবার ডেকে ডেকে বলেন, রে কাসেম, তাহলে এত ধীরে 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 কেন তুমি এইভাবে যাইতেছো? দেখো না আমি কিভাবে পাগলের মতো দৌড়াইয়া যাইতেছি। কাসেম নানুতুবি বলেন, তুমি তোমার মতো করে যাইতে থাকো, আমাকে আমার মতো করে যাইতে দাও। রাস্তা দিয়ে চলতেছে চলতেছে, আল্লাহর ওলি আবার আমার নবীর আমার নবীর দরবারে উপস্থিত হয়ে গেল। বিশাল সম্মেলনের যত জায়গা আছে সব কিছু পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহর ওলি আবার দেখতেছে এই সম্মেলনের মধ্যে এসে কাসেম নানুতুবি কোনো জায়গা পাবে না, যত জায়গা আছে সমস্ত জায়গা ব্লক হয়ে গেছে। আল্লাহর ওলি মনে মনে চিন্তা করতেছে, কাসেম নানুতুবি ধীরে করে ফেললো, নবীর দরবারে এসে জায়গা পাবে না। এভাবে তিনি চিন্তা করতেছে। হঠাৎ করে তিনি তাকায় দেখি কাসেম নানুতুবি আমার নবীর দরবারে উপস্থিত হয়ে গেল। নবী আমার এবার কাসেম নানুতুবিকে ডেকে ডেকে বলেন, ও কাসেম নানুতুবি, আমি তো জানি ভারতবর্ষের মধ্যে তুমি আমি নবীর সুন্নতের বড় পাগল, তুমি আমি নবীর ইশক আর মহাব্বত নিয়ে তোমার জীবন পরিচালনা করো, অথচ আমার যত আশেকের দলের আছে তোমার আগে আমার এই সম্মেলনের মধ্যে উপস্থিত হয়ে পড়ছে, তুমি কেন আগমন করতে পারো নাই? কাসেম নানুতুবি আবার আমার নবীর দিকে তাকায় চোখের পানি টপ টপ করে ছেড়ে দেয়, কান্না ভরা কণ্ঠ নিয়ে ডেকে ডেকে বলে, নবী গো, আমি আপনি নবীরে আমার কলিজার চেয়ে থেকে বেশি ভালোবাসি, এই জন্য আপনি নবীর সুন্নতকে এমন ভাবে আমি আঁকড়ে ধরার চেষ্টা করি গো নবী। আমি যখন আমার বাড়িতে থাকি সেখানেও আপনি নবীর সুন্নতের মুআমালা আমি করি, আমি যখন রাস্তায় চলাফেরা করি তখন আপনি নবীর সুন্নত নিয়ে আমি চলাফেরা করার চেষ্টা করি। ওগো নবী, আজকে যখন আমি খবর পাইলাম আপনার সম্মেলনে হাজার হাজার মানুষের ঢল নামবে, মানুষগুলো সবাই আপনার দরবারে আগমন করতেছে দৌড়তে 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 দৌড়তে, কিন্তু আমার মনে পড়ে গেল আপনি নবী সাড়ে চোদ্দশো বৎসর পূর্বে হাদিস বর্ণনা করেছেন, বান্দা যখন রাস্তা দিয়া হাঁটে, আমি নবীর সুন্নতের অনুসরণ যদি বান্দা পরিপূর্ণভাবে করতে চাই, সেই ব্যক্তি যেন রাস্তার মধ্যে ধীরে ধীরে হাঁটে। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, মুমিন বান্দা যেন জমিনের মধ্যে তারা ধীরে ধীরে বিনয়ের সাথে হাঁটা চলা করি। নবী গো, আমি এই নিয়তে আমি ধীরে ধীরে হাঁটলাম। পাশাপাশি আপনি হাদিস শরীফের মধ্যে বলেছেন রাস্তার ডান দিক দিয়া চলা সুন্নত, আমি এই রাস্তার ডান দিকটাকে সবার আগে প্রাধান্য দিলাম, যার কারণে ধীরে ধীরে ডান দিক দিয়ে আগমন করতে করতে আপনার দরবারে আসতে দেরি হয়ে গেল। আমার নবী এই সুন্নতের ঘটনাটা শোনার সাথে সাথে কাসেম নানুতুবির দিকে তাকায়া চোখের পানিগুলো টপ টপ করে ছেড়ে দেয়।
আল্লাহর ওলি বলতেছেন, আমি স্বপ্নে যুগে তাকায় দেখি নবী আমার কাসেম নানুতবিকে একটা ডাক মারলো, ডেকে ডেকে বলে, রে কাসেম, ওই যে তাকায় দেখো ময়দানের মধ্যে তোমার জন্য বসার কোনো জায়গা নাই, তবে আজকে আমি নবীর পক্ষ থেকে তোমার সম্মুখে ঘোষণা প্রদান করে দিলাম, আজকে আমার দরবারে তুমি আগমন করার জন্য যেই সুন্নতের প্রমাণ আমি নবীর সামনে উপস্থাপন করলাম, আমি নবী ঘোষণা দিলাম, যদিও ডানে বামে তোমার জন্য কোনো জায়গা নাই, আমি নবীজি নিজে তোমাকে মহাব্বতের উম্মতের মতো আমি নবী নিজে তোমাকে কুলে উঠায় নেব। আল্লাহর ওলি তাকায় দেখে আমার নবীজি রহমতে আলম নবী কাসেম নানুতবিকে একজন বাবা একজন মা মহাব্বতের সন্তানকে যেইভাবে আদর করে করে কুলের মধ্যে উঠায় নে, আমার নবীও কাসেম নানুতবিকে সুন্নতের ওসিলা দিয়া তার কাছে টেনে নিয়ে কুলে উঠায় মহাব্বত দেখায়া দিল। সুবহান, জবানটা খুলে বলুন আল্লাহু আকবার। তাহলে আবার এই এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়ে যায়, দুনিয়ার জমিনের মধ্যে যারা আমার নবীর ভালোবাসা স্লোগান দিতে চায় তাদের জন্য জরুরি হলো নবীর সুন্নত। যত বেশি সুন্নত আপনি প্রমাণ দেখাতে পারবেন, তত বেশি আমার নবীর মহাব্বতের প্রমাণ আপনি দেখাতে পারবেন। আমার নবীর মহাব্বতের প্রমাণ যত বেশি দেখাতে পারবেন, নবী বলেন তুমি আমি নবীর সাথে জান্নাতের ভিতরে থাকবা। ওরে আল্লাহ নবীর আশিকের দলেরা, এই জন্য দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত থাকবো নবীর ইশক মহাব্বত নিয়ে থাকার চেষ্টা করব, নবীর সুন্নত নিয়ে থাকার চেষ্টা করব। আমি আপনি তো শুধু মানুষ, আমার নবী তো এমন একজন নবী, কোনো বান্দা যদি আমার নবীর মহাব্বতের প্রমাণ দেখায় তাকে তো কাছে টেনে নেই, পাশাপাশি আমার নবীর সাথে যদি কোনো একটা গাছ ও মহাব্বতের প্রমাণ দেখায়, এই গাছটাকে পর্যন্ত আমার নবী কাছে টেনে নেই। সুবহানাল্লাহ। আমরা তো মানুষ, আর মানুষ তো ওয়ালাকাদ কাররামনা বানি আদম, গোটা বানি আদমকে আল্লাহ পাক সর্বোচ্চ সম্মান দিয়ে সৃষ্টি করেছেন, ভালোবেসে সৃষ্টি করেছেন। মানুষদেরকে তো নবী ভালোবাসবে, ভালোবেসে কাছে টানবে। সাধারণ একটা মাখলুকাত গাছ, সে আমার নবীর ভালোবাসার প্রমাণ দিয়েছে। নবীজি বলেন তার জায়গা দূরে থাকবে না, সে আমার নবীর, আমি নবীর মসজিদের নববীর মধ্যে থাকবে। এই গাছের জায়গা চিরস্থায়ীভাবে মসজিদের নববীর মধ্যে হয়ে গেল। সুবহানাল্লাহ। মক্কা থেকে যখন মদিনাতে চলে যায়, আমার নবী গিয়া দেখে মানুষের সংখ্যা কম, অল্প স্বল্প মানুষ নিয়ে একটা খেজুর গাছের গুড়ার মধ্যে বসে বসে খুতবা দিতে থাকে, বয়ান করতেছে, খুতবা দিচ্ছে। এবার আল্লাহ নবীজির কাছে সাহাবা একরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা অনুমতি চাইতেছি, আমরা সুন্দর করে কাঠ দিয়া ভালো করে একটা মিম্বর আপনি নবীর সামনে আমরা উপস্থাপন করতে চাই। আল্লাহ নবী রহমতে আলম নবী বলেন, ঠিক আছে, মিম্বর বানাতে চাও বানিয়ে নিয়ে আসো। এবার বানাতে গেল, বানানোর জন্য যখন তারা সকলে গেল, মিম্বর বানিয়ে নবীর সামনে উপস্থাপন করলেন। নবীজি এখন থেকে হাজার হাজার সাহাবা একরামদের সামনে মেম্বরের মধ্যে বসে বসে খুতবা দিচ্ছে। এদিক থেকে আল্লাহর নবীজি তাকায় দেখে কোথায় থেকে যেন একটা ফুফায় ফুফায় কান্নার শব্দ শোনা যায়। গাইবি কান্নার শব্দ শোনার সাথে সাথে আল্লাহর নবী রহমতে আলম নবী চিন্তার মধ্যে পড়ে গেল, ব্যাপারটা কি, কোথায় থেকে আওয়াজ শোনা যায়? ডানে বামে তাকায় দেখি এমন কোনো মানুষের শব্দ শোনা যায় না। একটা উট যেইভাবে ফুফায় ফুফায় কান্না করি, সেভাবে এমন ফুফায় ফুফায় কান্নার আওয়াজ শোনা যায়। কথাটা শোনার সাথে সাথে আল্লাহর নবীজি কদম কদম হাঁটতে হাঁটতে গিয়া দেখি এতদিন পর্যন্ত অল্প স্বল্প সাহাবা একরামের সম্মুখে যেই বয়ানটা দিয়েছিলেন, যেই জায়গার মধ্যে বসে বসে, সেই খেজুর গাছ থেকে ফুফায় ফুফায় কান্নার শব্দ শোনা যায়। আমার নবী আবার এই খেজুর গাছের দিকে তাকায় বলতে শুরু করে, এরে খেজুর গাছ, ব্যাপারটা কি, বিষয়টা তো বুঝতে পারি নাই, এই মুহূর্তে আমার সম্মুখে বলো না তোমার কি হালাত হয়ে গেল, কেন তুমি এইভাবে ফুফায় ফুফায় কান্না করতেছ?